আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, অ্যাস্ট্রোলজার। আমি এখানে বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি, কুষ্ঠি করি, ঠিকুজি করি ও সন্তানদের এডুকেশন নিয়ে আমি কিছু গাইড করে থাকি। কার কোন লাইনে পড়লে ভালো হবে, কে কোন লাইনে গেলে বেশি উন্নতি করবে, এসব ব্যাপারে আমি আলোচনা করে থাকি। আজ আপনাদের যেটা বলবো, আপনারা সারা দিন ভালো কি করে থাকবেন, সারা দিন আপনারা ভালো কি করে থাকবেন, সত্যি আপনারা ভালো থাকবেন। আপনাদের যতটুকু আয় হবে তাতেই আপনারা সুখী হবেন। বেশি আয় হলে সুখী হবেন, কম আয় হলেও আপনার মন বলবে না, আমার ভাগ্যে এটাই ছিল, ঈশ্বর আমাকে এটাই দিয়েছে। সারা দিন ভালো থাকার জন্য, সব কাজে মন অ্যাক্টিভ থাকার জন্য, সবার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য আপনাদের আমি একটা ছোট্ট জিনিস বলবো। যদি আপনারা অনেকের বাড়িতে আছে, যদি না থাকে, কেউ যদি যায়, এবার পুজোর সময় অনেকেই যাবে বিভিন্ন জায়গায় বেড়াতে, তাদেরকে বলবেন, সেখান থেকে আপনাকে এনে দেবে। আপনাকে সারা দিন ভালো, মন ভালো, কর্ম ভালো, সব কিছু ভালো থাকবেন। একটি খালি জিনিস করবেন, পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদ বলে একটা প্রসাদ আছে, যেটা ভাত হয় শুকিয়ে গেলে একদম চালের মতন হয়ে যায়, ওটাকে মহাপ্রসাদ বলে। যদি আপনাদের কাছে থাকে অতি উত্তম, যদি আপনাদের কাছে না থাকে তাহলে এই পুজোর সময় অনেকেই পুরী বেড়াতে যাবে জগন্নাথ দেবকে দর্শন করতে, তাকে 50 টাকা দেবেন, দিয়ে বলবেন আপনার নামে পুজো দিয়ে দিতে, আর আপনার জন্য একটু মহাপ্রসাদ নিয়ে আসবেন, আপনার জন্য একটু মহাপ্রসাদ। ওই চালগুলো শুকনো শুকনো থাকবে, মানে ভাত শুকিয়ে গেলে যেরকম হয় চাল ওরকম। এটা হচ্ছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। এই প্রসাদটা আপনার যে কী উপকার, এটা বহু মানুষ জানে না। জগন্নাথ দেবের মহাপ্রসাদ, এটা আপনি একটি শুদ্ধ কাগজের ইয়েতে রাখবেন, কোনো কোটোতে রাখবেন, কোনো একটি কোটোতে রাখবেন, বাড়িতে রেখে দেবেন। সবাই করবেন এটা, যার বাড়িতে আসে তারা করবেন, আর যাদের নাই আপনারা জোগাড় করে নেবেন। কত লোক পুরীতে যায়, তাকে 50 টাকা 100 টাকা দেবেন, আমার নামে একটু পুজো দিয়ে দিয়েন আর একটু মহাপ্রসাদ এনে দিয়েন, অল্প একটু এনে দেবেন, ব্যাস তাতেই যথেষ্ট।
সেটাকে একটা কোটোতে রাখবেন, রেখে প্রতিদিন সকালবেলা ঘুম টুম থেকে উঠে মুখ ধোবার পরে প্রসাদটা হাতে নেবেন, হাতে নিয়ে একটা চালের দানা নেবেন, একটা, বেশি নিতে হবে না, গাদা নিতে হবে না, একটা। কারণ বাড়ির সব সদস্যরাই করবেন, যারা অসুস্থ আছেন তারাও করবেন, যারা কর্মে যান তারাও করবেন, ব্যবসা করেন যারা তারাও করবেন, চাকরি যান করেন তারাও করবেন, পুরুষ মহিলা বাচ্চা বুড়ো সবাই করবেন। ওই একটা চালের দানা, মহাপ্রসাদের দানা নিয়ে জয় জগন্নাথ বলে আপনি খেয়ে নেন, আর একটু জল খেয়ে নেন, আর কোনো কাজ নেই। তারপরে আপনি সারাদিন যা খুশি খান, যা খুশি করেন, আপনি এই কাজটা খালি করে যান। মহাপ্রসাদ জগন্নাথের নাম করে আপনি খেয়ে যান, মনে আপনার যা ইচ্ছা আছে আপনি সেটা মনে মনে কামনা করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থা থাকবে না, পরিবর্তন আপনার হতেই হবে। খালি এই নিয়মটা করুন, কিন্তু কিছু খাবার আগে করবেন, স্নান না করলেও হবে। হাতে নিয়ে একটু জয় জগন্নাথ বলে খেয়ে নিয়ে একটু জল খাবেন, ব্যাস, দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই। আপনি দেখুন সারা দিন আপনার কেমন যায়, আশা করি আপনার ভালো যাবে। নিজের মন মেজাজই বুঝতে হবে যে কত আপনার পরিবর্তন আসছে। আপনাকে এক মাসের ভিতরে আপনার মেন্টাল সাপোর্ট পেয়ে যাবেন, মানসিক অশান্তি দূর হয়ে যাবে, অভাব দূর হয়ে যাবে, ক্লান্তি দূর হবে, সংসারী অশান্তি দূর হয়ে যাবে। খালি জগন্নাথ দেবের নাম করে এই প্রসাদটা খালি, মহাপ্রসাদটা খালি খান প্রতিদিন সকালবেলা, আর কিছু কাজ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোড় করে নমস্কার জানাই।